আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা present perfect continuous টেন্সে ভার্বের রুলস নিয়ে আলোচনা করব। আজকে থাকবে present perfect continuous টেন্সের একটি প্যারাগ্রাফ এবং প্যারাগ্রাফে ব্যবহৃত ভার্বের রুলস আলোচনা। প্যারাগ্রাফটির সেন্স ট্রান্সলেশন বা ভাব অনুবাদও থাকবে। অনুশীলনের জন্য থাকবে আরও কিছু সেন্টেন্স। দর্শক, চলুন আলোচনা শুরু করা যাক। প্যারাগ্রাফের প্রতিটি সেন্টেন্স আমি দুবার করে পড়ব। Sohel is a school boy. Sohel is a school boy. He has been reading from 8 a.m. He has been reading from 8 a.m. I am Sohel's friend. I am Sohel's friend. I have been reading from 7 a.m. I have been reading from 7 a.m. Kamal is our friend. Kamal is our friend. Kamal has been reading for an hour. Kamal has been reading for an hour. But Rubel and Rana have been reading for 2 hours. But Rubel and Rana have been reading for 2 hours. They have been studying in this school for 3 years. They have been studying in this school for 3 years. We all have been studying in this school for 3 years also. We all have been studying in this school for 3 years also. You also have been studying in this school for 3 years. You also have been studying in this school for 3 years. এই প্যারাগ্রাফটির 1, 3 এবং 5 নম্বর সেন্টেন্স ছাড়া অন্য সেন্টেন্সগুলি present perfect continuous টেন্সে গঠিত। 1, 3 এবং 5 নম্বর সেন্টেন্স তিনটি প্রেজেন্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্সে গঠিত। রুলস। সাবজেক্ট যে কাজটি করে যখন তৃতীয় একজন ব্যক্তি, যেমন হি, কামাল, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তখন ভার্বের আগে has been বসে। সেন্টেন্স নাম্বার 2 এবং 6। সাবজেক্ট যখন আই হয় তখন ভার্বের আগে have been বসে। Sentence number 4।
সাবজেক্ট যখন they, we, Rubel and Rana অর্থাৎ একাধিক ব্যক্তি হয়, তখন ভার্বের আগে have been বসে। সেন্টেন্স নাম্বার 8, 9 এবং 7। সাবজেক্ট যখন ইউ হয়, তখন ভার্বের আগে have been বসে। সেন্টেন্স নাম্বার 10। আমরা সহজে এভাবেও মনে রাখতে পারি, আই এর পর হ্যাভ বসে, উই, দে একাধিক ব্যক্তি যেমন রুবেল অ্যান্ড রানা এরপর হ্যাভ বসে, ইউ এর পর হ্যাভ বসে, হি এর পর হ্যাজ বসে, একজন মানুষ যেমন কামাল এরপর হ্যাজ বসে। present perfect continuous tense ভার্বের সাথে আইএনজি যোগ হয়, যেমন রিড যোগ আইএনজি সমান রিডিং। ভার্বগুলি ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা আছে। উল্লেখ্য, present perfect continuous tense কাজটি একটি নির্দিষ্ট সময় থেকে অথবা একটি নির্দিষ্ট সময় যাবৎ চলছে, কিন্তু এখনো শেষ হয়নি, বা কাজটি শেষ হলেও সেটার রেশ এখনো আছে, এরকম বোঝায়। সেন্স ট্রান্সলেশন, ভাব অনুবাদ। সোহেল একজন স্কুলের ছাত্র। সে সকাল 8টা থেকে পড়ছে। আমি সোহেলের বন্ধু। আমি সকাল 7টা থেকে পড়ছি। কামাল আমাদের বন্ধু। কামাল 1 ঘন্টা ধরে পড়ছে, কিন্তু রুবেল ও রানা 2 ঘন্টা ধরে পড়ছে। তারা 3 বছর ধরে এই স্কুলে পড়াশোনা করছে। আমরা সবাইও 3 বছর ধরে এই স্কুলে পড়াশোনা করছি। তুমিও 3 বছর ধরে এই স্কুলে পড়াশোনা করছো। অনুশীলনের জন্য আরো কিছু sentence. I have been running for an hour. We have been running from 8 a.m. You have been running for an hour. He has been running for an hour. They have been running from 9 a.m. Kamal has been running for half an hour. Rubel and Rana have been running for 2 hours. সম্মানিত দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার স্বনির্বন্ধ অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।